জাফলংয়ে অবৈধভাবে বালু ও পাথর উত্তোলনে হুমকির মুখে বিদ্যুৎ সংযোগ ও কবরস্থান। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
প্রকৃতি কন্যা খ্যাত সিলেটের জাফলংয়ে প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে অবাধে চলছে অবৈধভাবে বালু ও পাথর উত্তোলন। যান্ত্রিক দানব পেলোডার ব্যবহার করে মাটির গভীর থেকে বালু তোলায় ধসে পড়ছে জনপদ। এর ফলে বর্তমানে চরম হুমকির মুখে পড়েছে পল্লী বিদ্যুতের খুঁটি এবং স্থানীয় একটি প্রাচীন কবরস্থান। সরজমিনে দেখা গেছে, জাফলংয়ের লাখেরপাড়, জুমপাড়, মামার দোকান, কান্দুবস্তি-নয়াবস্তি ও বল্লাঘাট এলাকায় প্রভাবশালী একটি চক্র দিনের আলোতে এবং রাতের আঁধারে শক্তিশালী পেলোডার মেশিন ব্যবহার করছে। মাটির বুক চিরে গভীর গর্ত করে পাথর ও বালু উত্তোলনের ফলে আশপাশের এলাকায় বড় ধরনের ভূমিধসের আশঙ্কা তৈরি হয়েছে। মাটির নিচে বিশাল এলাকা ফাঁকা হয়ে যাওয়ায় রাস্তার ধারের বৈদ্যুতিক খুঁটিগুলো হেলে পড়েছে, যা যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার কারণ হতে পারে। সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল, বালু উত্তোলনের ফলে স্থানীয় একটি কবরস্থানের সীমানা দেওয়াল ও ভেতরের মাটি ধসে পড়তে শুরু করেছে। পূর্বপুরুষদের স্মৃতি বিজড়িত এই শেষ ঠিকানাটি রক্ষায় স্থানীয়রা বারবার দাবি জানালেও বালু খেকোরা তা তোয়াক্কা করছে না। এতে এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। এলাকার বাসিন্দারা জানান, অবৈধ এই খননের ফলে আমাদের যাতায়াতের পথ বন্ধ হয়ে যাচ্ছে। বিদ্যুতের লাইন ছিঁড়ে পড়ার ভয়ে আমরা সারাক্ষণ আতঙ্কে থাকি। এমনকি আমাদের ধর্মীয় পবিত্র স্থান কবরস্থানটিও আজ হুমকির মুখে। আমরা বারবার প্রশাসনকে জানালেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের কর্মকর্তাদের সাথে যোগাযোগ করা হলে তারা জানান, অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করা হয়। তবে দুর্গম এলাকা এবং প্রভাবশালী চক্রের কারণে শতভাগ নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ছে। শীঘ্রই জাফলং এলাকায় টাস্ক ফোর্সের মাধ্যমে বড় ধরনের অভিযান চালানোর আশ্বাস দিয়েছেন তারা। পরিবেশবিদদের মতে, জাফলংয়ের এই অনিয়ন্ত্রিত বালু ও পাথর উত্তোলন শুধু অবকাঠামো নয়, বরং সামগ্রিক পরিবেশের অপূরণীয় ক্ষতি করছে। এখনই কঠোর পদক্ষেপ না নিলে বিদ্যুৎ বিপর্যয় সহ বড় ধরনের জানমালের ক্ষতি এড়ানো সম্ভব হবে না।